যারা পরীক্ষায় বসতে পারল না নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায়, তাদের সংখ্যাটা নেহাত কম না, লক্ষাধিক। এটা হয়েছে কোথায়? পশ্চিমবঙ্গে। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা 2026, যেটা 2025-এর 13ই ডিসেম্বর আমাদের সামনে আসছে, সেই পরীক্ষাতে পশ্চিমবঙ্গে পড়াশুনো করছে এরকম লক্ষাধিক স্টুডেন্ট পরীক্ষায় বসার যোগ্যতা অর্জন করতে পারল না শুধুমাত্র বয়সের কারণে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন, কমেন্ট করেছেন, ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন যে আমার ছেলের বয়স এত, ও কি পরীক্ষায় বসতে পারবে? আমার ছেলের বয়স 2000, মানে জন্ম তারিখ 2014 সালের এত তারিখে, 2015 সালের এত তারিখে, তাহলে ও কি পরীক্ষায় বসতে পারবে? বিষয়টা হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পড়াশুনো করার জন্য একটা নির্দিষ্ট তারিখ দিয়ে দিয়েছে, যে তারিখে জন্মগ্রহণ করলে অমুক ক্লাসে পড়তে পারবে। আর স্টেট গভর্নমেন্টে অন্য একটা তারিখ দিয়েছে। এই তারিখের হেরফের হয়ে যাওয়ার জন্য বহু স্টুডেন্ট পরীক্ষায় বসতে পারছে না। কিন্তু তাদের জন্য কি করতে হবে সেটা তো পরের কথা, কিন্তু আগে আমাদের সাম্যক ধারণা অর্জন করতে হবে যে এবছর যারা পরীক্ষায় বসছে তাদের জন্ম তারিখ কত তারিখের পরের থেকে হচ্ছে, আর আগামী 5 বছর পর্যন্ত আমি একটা তারিখের হিসাব দিয়ে দিচ্ছি, যেটা আপনারা দেখে পরিষ্কার বুঝতে পারবেন যে আপনার সন্তান নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসতে পারবে কি পারবে না। যারা 2025 সালে ক্লাস 5-এ পড়ছে, অর্থাৎ এবছরেই পরীক্ষায় বসতে চলেছে, তাদের জন্ম তারিখ 1 মে 2014, 1 মে 2014 অথবা তার পরে May, June, July, August, September, October, November, December বা 2015 তারা বসতে পারবে। যারা এবছর ক্লাস 4-এ পড়ছে তাদের জন্ম তারিখ হতে হবে 1 মে 2000 কত 15 বা তারপরে মে, জুন, জুলাই, অগাস্ট পারবে। যারা এবার ক্লাস 3-তে পড়ছে তাদের জন্ম তারিখ হতে হবে 1 মে 2016 বা 1 মের পরে, 2017 তো হলেও পারবে। যারা এবার ক্লাস 2-তে পড়ছে তাদের জন্ম তারিখ হতে হবে 1 মে 2017 বা তারপরে, June, July, August, September, October, November, December 2017, January, February, March, এই সময় জন্মগ্রহণ করলে তারা পারবে। যারা এবার ক্লাস 1-এ পড়ছে তাদের 1 মে 2018। যারা পিপিতে পড়ছে, নার্সারিতে পড়ছে, সরকারি স্কুলে তো নার্সারি আছে, তো তাদের জন্ম হতে হবে 1 মে 2019 বা তারপরে। এবার বিষয় হচ্ছে, যারা ক্লাস ফোরে পড়ছে, আগামী বছরে পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নেবেন বলে ভাবছেন, তাদের জন্ম 1 মে 2015-র একদিন আগে যদি হয়, কারো জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে, এপ্রিলের 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 2015 সালের এপ্রিল মাসে যদি জন্ম হয় তাহলে সে পরীক্ষায় বসতে পারবে না। মে মাসের 1 তারিখেই জন্ম হতে হবে বা তারপরে। এবার বিষয় হচ্ছে যে যদি এপ্রিল মাসের 30 তারিখে জন্ম হয়, একদিন আগে তার জন্ম হয়, তাহলে কি হবে? কোনোভাবেই নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় সে বসতে পারবে না। এবার আমাদের একটা স্টুডেন্টের কাছে আমরা শুনলাম যে তার গার্জিয়ান আমাদেরকে জানালেন যে যে হাই স্কুলে সে পড়ছে সেই হাই স্কুলে হেড স্যার বলেছেন যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে তার এপ্রিল মাসে জন্ম 2014 সালের, এবার ফাইভে পড়ছে, তার ফর্ম ফিল আপ করতে পারছিল না। হেড স্যার বলেছিলেন ও অনলাইনে হবে না, আমি ঠিক করে দেব। সেই বাচ্চাটির ফর্মটা অফলাইনে কিভাবে কিভাবে ফিল আপ করে দিয়েছেন হেডমাস্টারমশাই জানি না। যদি সেই ছেলেটি পরীক্ষায় পাশ করে, পরীক্ষায় বসতে পারে এবং পাশ করতে পারে, ভর্তি কিন্তু হতে পারবে না। হেড স্যার কোনো ক্ষমতা বলে সেই বাচ্চাটাকে পরীক্ষায় বসাতে পারেন না। হয়তো তিনি জন্ম তারিখ 1 মে বা তার পরে করে দিয়েছেন। এবার বাচ্চাটি যদি পাশ করে যায়, এক বছর পড়াশুনো করলো এবং পরীক্ষায় বসলো, পাশ করে গেল, সে তো নবোদয় স্কুলে জীবনেও ভর্তি হতে পারবে না। তাহলে এই ধোকাটা কেন দিলেন স্কুলের হেড স্যার? নাকি তার স্কুলে নবোদয় স্কুল থেকে 10টা ফর্ম এসেছিল, 10টা ফর্ম বিলি করতে হবে, দায়সারা কাজ করলেন। বাচ্চাটার মানসিক অবস্থা, তার পরিবারের মানসিক অবস্থার কথা একবারও ভাবলেন না। আপনি তো একজন হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, এইরকম অনৈতিক কাজ আর করবেন না, রিকোয়েস্ট করছি। আমি একা করছি না, সমগ্র ভারতবাসীর গার্জিয়ানদের তরফ থেকে করছি। কোনো বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই কাজটি করবেন না। জন্ম হতে হবে 1 মে বা তারপরে। তাহলে আশা করছি আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমার ছেলে বা আমার মেয়ের জন্ম এত তারিখে, এখন এত বছর বয়স, এখন অমুক ক্লাসে পড়ছে, ও কি পরীক্ষায় বসতে পারবে? তাহলে চার্টটা দেখে আপনারা বুঝে নিলেন যে পরীক্ষায় বসতে পারবে কি পারবে না।